দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের সাত নং ওয়ার্ড জালালাবাদ এলাকা, পীর মহল্লা। এখানে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের টিম যারা আছেন তারা অবস্থান করছেন এবং এখানে আজকে ঠিক সাড়ে নয়টার দিকে, আনুমানিক সাড়ে নয়টার দিকে এখানে সিলেটের সাত নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আফতাব আহমেদের বাড়িতে আগুন দিয়েছিল। সেই আগুনটি এই মুহূর্তে ফায়ার সার্ভিস যারা টিম আছে তারা এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমরা বিস্তারিত আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমরা যতটুকু জেনেছি আট দশ জনের একটি টিম, যতটুকু জেনেছি আট দশ জনের একটি টিম এখানে এসেছে মোটরসাইকেল যোগে। হঠাৎ করে আগুন ধরিয়ে দিয়ে তারা চলে যায়। তো প্রায় সাড়ে নয়টার দিকে আগুন সেখানে সূত্রপাত হয়।
সিলেটের সাবেক কাউন্সিলর, সাত নং ওয়ার্ডের কাউন্সিলর এবং সিলেট মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খানের বাসায় আগুন দেওয়া হয়েছে। আমরা খবর পেয়েছি যে আগুন ধরানো হয়েছে, এসে পেয়েছি যে আগুন নেভানোর কাজে ফায়ার সার্ভিসের দুটি টিম কাজ করছে এবং তারা আগুন নেভাতে এখনও কাজ করে যাচ্ছেন। আমরা দেখছি এবং দেখানোর চেষ্টা করছি সবাইকে যে আসলে এখানে কি হয়েছিল। আমরা যতটুকু শুনেছি লোকমুখে যে এখানে মোটরসাইকেল যুগে প্রায় পনেরো বিশটা মোটরসাইকেল যুগে তারা এসেছিল, কে বা কারা কেউই বলতে পারেন না। হেলমেট পরিধান পরিধান অবস্থায় এসে তারা আগুন দিয়ে এবং ভাঙচুর করে সাথে সাথে আবার চলে যায়। এলাকাবাসী আগুনের ধোঁয়া দেখে ছুটে আসেন এবং এলাকাবাসীও আগুন নেভাতে কাজ করেছিলেন প্রথমে। তারপর ফায়ার সার্ভিসের টিম আসার পর থেকে কিন্তু ফায়ার সার্ভিসের টিমই কাজ করে আগুন নেভানোর কাজ করছে। তারা পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা ঘর আছে, দুইটা ঘরের মধ্যেই আগুন দেওয়া হয়েছিল। আপনারা দেখেছেন একটু আগে একটি ঘরের তালা ভেঙেও তারা চেক করে দেখেছেন যে ভিতরে আগুন আছে কিনা এবং আশপাশ দুইটাই ঘর ছিল পাশাপাশি, দুইটা ঘরেই আগুন দেওয়া হয়েছিল। দুইটা ঘরের আগুন এখনো পর্যন্ত নেভানোর কাজে ফায়ার সার্ভিস টিম কাজ করে যাচ্ছে, তারা কাজ করছে এবং আগুন নেভাতে অনেকটা সক্ষম হয়েছেন এবং তারা এখনো পর্যন্ত পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন আগুন নেভানো হয়েছে কিনা, কোনো জায়গায় আগুন আছে কিনা। কারণ আপনারা দেখছেন যে ঘরের সাথে সাথে কিন্তু কারেন্টের খুঁটি আছে, কারেন্টের তার আছে, সেইগুলো কিন্তু অনেক বিপজ্জনক। সেই জন্য তারা একটু বেশি সময় নিয়েই কাজ করছেন আগুন নেভাতে। ভেতরে থেকে ধোঁয়া দেখলেই তারা কিন্তু পানি ছিটাচ্ছেন, পানি দিয়ে নেভানোর চেষ্টা করছেন। এইটুকুই আপনারা দেখছেন, আপনারা থাকবেন, আরো বিস্তারিত জানবেন। আমরা ফায়ার সার্ভিসের সাথে কথা বলবো, ফায়ার সার্ভিস টিমের সাথে কথা বলে জানবো যে তারা আসলে কি কোথা থেকে খবর পেলেন এবং কিভাবে আসলেন সেটা আপনারা জানতে পারবেন।
আপনারা আসলে ভিতরে কোনো মালপত্র ছিল কিনা আপনারা?
ভিতরে অনেক মালপত্র ছিল, সেগুলো আগেও ছিল। আপনারা জানেন যে পাঁচ তারিখের ঘটনার পর পাঁচ তারিখ থেকে কিন্তু এই বাসায় কয়েকবার পালাক্রমে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, মালামাল নেওয়া হয়েছে, সেরকমটা অনেকেই দেখেছেন বা পেপার পত্রিকায় খবরও দেখেছেন আপনারা। আজকেও এখানে কোনো জিনিস নেওয়া হয় নাই, শুধু আগুন ধরানো হয়েছে এবং ভাঙচুর করা হয়েছে। এই ছিল আমাদের কাছে সর্বশেষ। আপনারা যুক্ত থাকবেন আর আরও বিস্তারিত জানতে পারবেন আমাদের। আচ্ছা, আজকে এই জায়গায় যে আগুন সংযোজন হয়েছিল, আপনারা কখন খবর পেলেন এবং কয়টা টিম এসে আপনারা কাজ করলেন?
আমরা নয়টা দশ একুশটা তেরো মিনিটের সময় আমি মেসেজ পেয়েছি।
মেসেজ পেয়েছি। মেসেজ পাঠার সাথে সাথে আমি দুইটি ইউনিট প্রথমে পাঠাইছি, বাসা বাড়িতে আগুন। প্রথমে আমরা শুনেছি যে বাসা বাড়িতে আগুন, পরবর্তী এসে দেখলাম যে এটা একজন সাবেক কাউন্সিলরের বাড়ি। তবে ওই ফার্নিচার, এটা হলো কাঁচা টিন শেড ঘর, আর কিছু ফার্নিচার আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এ সাইডে ওনার বাসা, সেখানেও আংশিক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে বা আমার খুব কম দেখা যাচ্ছে। আর এই সাইডে পাঁচটা রুম অক্ষত রয়েছে। তবে আমাদের আগুন দ্রুত নির্বাপনে আশেপাশে ওই পাশেও অনেক ঘর আছে, ভালো ভালো ঘর দেখলাম, এবং ওই ওই রুমটা খুব সজ্জিত রয়েছে, মালামাল বেশ রয়েছে। তো আগুনের কারণ কেউ বলতে পারতেছে না, তবে এটা তদন্ত সাপেক্ষে।
আমরা যতটুকু আমরা যতটুকু শুনেছি এলাকার লোকজনদের কাছ থেকে, এখানে কে বা কারা এসেছে, এসে আগুন দিয়েছে। এখন আপনারা যে আগুনটা নিভালেন সেটা কিসের আগুন হতে পারে?
আমরা তো তাৎক্ষণিক কিছু দেখতে তো ফার্নিচার পড়তেছে, আগুনটা কিসের এটা তদন্ত সাপেক্ষ হবে, এভাবে আমরা বলতে পারবো না কে বা কারা দিছে বা এদের বলা যাবে না, এটা তদন্ত সাপেক্ষ, ক্ষয়ক্ষতিও এটা তদন্ত সাপেক্ষ হবে, তবে এটা একটা তদন্ত হবে, অসুবিধা হবে না। জি,
আচ্ছা, এলাকাবাসীরা বলছে যে আপনাদের প্রায় এক ঘন্টা যাবত ফোন দেওয়ার পরে আপনারা আছেন, এই বিষয়টি আপনাদের একটি কিরকম লাগছে এলাকাবাসীর কাছে?
এখন এলাকাবাসী যার বাড়িতে আগুন লাগে সে এক ঘন্টাকে মানে এক মিনিটকে এক ঘন্টা বোঝে, আর মেসেজ পেলে সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে মেসেজ দেয়, এটা খুব কম। আমরা বিশেষ করে বাহির থেকেই পাই, প্রশাসনের কাছ থেকে আমরা পাই এবং সাংবাদিক ভাইদের কাছ থেকে আমরা পাই, কিছু আমাদের ভলান্টিয়ার আছে তাদের কাছ থেকে পাই, এভাবে আমরা পাসি, বুঝছেন?
না, আমি আমি নিজে আপনাদেরকে প্রায় চারবার ফোন দেওয়া হয়েছে।
এই আমরা ফায়ার সার্ভিস তিরিশ সেকেন্ডের ভিতরে আউট হয়, এমন মেসেজ যদি কেউ বলে সেটা ভুল বলছে হয়তো।
আচ্ছা, তাহলে এখন
আমরা মেসেজ পেয়ে তারপর তো আসবো।
আচ্ছা এখানে যে আগুনটা ধরানো হয়েছিল সেটা এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ, আগুন নির্বাপন হয়ে গেছে, আমরা এখন ক্লোজ করে চলে যাব। জি, ওকে, thank you.
জি, তো আপনার একটু পরিচয়টা একটু বলুন।
হ্যাঁ, আমি আমার ফারুক হোসেন, ভারপ্রাপ্ত উপপরিচালক, Sylhet fire service civil defence. Okay, thank you.
ধন্যবাদ আপনাকে।
এই ছিল সিলেটের সাত নং ওয়ার্ডের কাউন্সিলর আফতাব আহমেদের বাড়ি থেকে সর্বশেষ আপডেট। সবাই আমাদের সাথে থাকেন, সাথে থাকবেন এবং লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।